এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। কাল থেকে ভোটের প্রচারে নামছে BNP জামাত, নামছে আওয়ামী লীগ, Sheikh Hasina. যে আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু হবে। খুব স্বাভাবিকভাবে আজকে একুশে জানুয়ারি বুধবার প্রতীক বরাদ্দ হয়ে গেছে ইতিমধ্যে এবং আগামীকাল থেকে প্রচারে নামছে যারা নির্বাচন করছে সেই রাজনৈতিক দলগুলো। BNP র নবনির্বাচিত চেয়ারম্যান তারেক রহমান বুধবার সন্ধ্যায় বিমানে সিলেটে যাবেন। বৃহস্পতিবার সকালে প্রথম তরুণ যুবকদের সঙ্গে ঘরোয়া সভায় মিলিত হওয়ার পর তিনি প্রকাশ্যে প্রচার শুরু করবেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলামিনের মাজার থেকে তিনি প্রচার করবেন। অতীতেও আমরা ভোটের মাঠে দেখেছি যে বিশেষ করে প্রধান যে বড় রাজনৈতিক দলগুলো BNP, আওয়ামী লীগ, সবাই শাহজালালের মাজার থেকে প্রচার শুরু করেন। এবারও তারেক রহমান সেটিই করছেন। জামাত এবার সিলেটে যাবেন কিনা সেটা জানি না, তবে জামাত ইসলামের আমির শফিকুর রহমানের বৃহস্পতিবার সভা করার কথা রয়েছে কুমিল্লায়। জামাতের নতুন জোট সঙ্গী জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রচার শুরু করবেন ঢাকায়। জাতীয় পার্টির সভাপতি জি এম কাদের ভোটের প্রথম সভা করবেন বাংলাদেশের উত্তরাঞ্চলের শহর রংপুর থেকে। তবে জাতীয় সংসদের আসন্ন নির্বাচনের সবচেয়ে আলোচিত বিষয় এবারের ভোট ময়দানে না থাকা সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের অনুপস্থিতি। স্বাধীন বাংলাদেশে এই প্রথম কোনো স্বেচ্ছায় একরকম যে স্বেচ্ছায় নির্বাচনে অংশ নিলাম না সেটি আলাদা কথা, কিন্তু এই প্রথম সরকারের তরফ থেকে, শুধু স্বাধীন বাংলাদেশে ভুল বললে ভুল হবে, হ্যাঁ আওয়ামী লীগ কয়েকবার নিষিদ্ধ হয়েছে, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এবারটাই প্রথম। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ স্বাভাবিকভাবে নির্বাচনে অনুপস্থিত। ইউনূসের অন্তর্বর্তী সরকার সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই নির্দেশিকাকে হাতিয়ার করে বাংলাদেশের নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করে রেখেছে। তবে ভোটে অংশ নিতে না দিলেও জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগও সমানতালে প্রচার চালাবে। ইতিমধ্যে প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। ভার্চুয়াল মাধ্যমে কয়েকদিন আগে থেকেই প্রচার প্রচারণা নো ভোট নো ভোট দেখাই যাচ্ছে এবং চলতি মাসের সাত দিনের ব্যবধানে Sheikh Hasina দলের ওয়ার্কিং কমিটির সদস্যদের সাথে বৈঠক করেন, দ্বিতীয় দফা বৈঠক করেছেন। ওই বৈঠকে প্রচারের রণকৌশল ঠিক হয়েছে। আগামী পরশু শুক্রবার নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে যোগদান করার কথা Sheikh Hasina র। এখানে বলা হচ্ছে যোগদান করার কথা এবং এই আলাপটায় মনে হচ্ছে যেন সশরীরে Sheikh Hasina হাজির হবেন, কিন্তু সশরীরে হাজির হওয়ার কোনো নিশ্চয়তা কোনো জায়গা থেকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের অফিসিয়ালি ফেসবুক পেজ, ইউটিউব বা কোনো মাধ্যম থেকে যে সশরীরে Sheikh Hasina হাজির হবেন তা নয়।
Foreign Correspondents Club of South Asia আয়োজিত এই অনুষ্ঠানে আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীর উপস্থিত হওয়ার কথা। আমি ধারণা করছি Sheikh Hasina হয়তো ভার্চুয়ালি অংশ নেবেন, সরাসরি এখনো অংশ নেবেন এমন নিশ্চয়তা কোনো জায়গা থেকে আসলে পাওয়া যায়নি। যাই হোক, তেইশ তারিখ পর্যন্ত দেখতে হবে যে তিনি যদি উপস্থিত হন খুবই ভালো কথা। পুরো জাতি, পুরো দেশ, আওয়ামী লীগের নেতা কর্মীরা মুখিয়ে আছে যে Sheikh Hasina কবে প্রকাশ্যে ক্যামেরার সামনে এসে কথা বলছেন, কিন্তু আদৌ তেইশ তারিখে বলবেন কিনা সেটি নিয়ে এখনো পর্যন্ত সংশয় আছে। ভার্চুয়ালি বক্তব্য দিতে পারেন। ভার্চুয়ালি বক্তব্য দেওয়া আমি আগেও বলেছি, এখনো বলছি যে নতুন কিছু নয়। তিনি প্রতিনিয়ত ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন, প্রতি সপ্তাহে এক বা একাধিকবার তিনি ভার্চুয়ালি বক্তব্য দিয়ে থাকেন এবং অডিও বক্তব্য দিয়ে থাকেন। তাকে দেশ ত্যাগ করার পর এখনো পর্যন্ত তাকে ক্যামেরায় অন্ততপক্ষে দেখা যায়নি। সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এবং আওয়ামী লীগ নেতাকর্মীও। নির্বাচনে অংশ নিতে না দেওয়ায় আওয়ামী লীগ তাদের ভোটারদের এই নির্বাচন বয়কট করার আর্জি জানিয়েছে। অন্যদিকে BNP এবং জামাত আওয়ামী লীগের ভোটারদের সমর্থন পেতে মরিয়া। কোথাও অনুনয় বিনয়, নিরাপত্তা দেওয়ার আশ্বাস, তো কোথাও ভয় দেখানো হচ্ছে। বলা হচ্ছে ভোট না দিলে চরম পরিণতি হতে পারে। এই পরিস্থিতিতে চরম উৎকণ্ঠায় আছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা, ভীত সন্ত্রস্ত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ। বুথে না গেলে সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সমর্থক বহুল এলাকায় হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যে আগামী বারো ফেব্রুয়ারি আগে পরে আওয়ামী লীগের নেতা কর্মী যারাই আছেন সতর্কতার সাথে, সাবধানতার সাথে থাকবেন, থাকতে হবে। কারণটা হচ্ছে নির্বাচনটা যদি হয়ে যায়, সে জয়ী যেই হোক, জামাত হোক আর BNP হোক, দুই পক্ষের পক্ষ থেকে অত্যাচারটা কিন্তু আওয়ামী লীগের উপর আসবে। যে হেরে যাবে হারু পার্টি বলবে যে তোমাদের কারণে আমরা জিততে পারিনি। কাজেই আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থক তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, এর বিকল্প নাই। এই অবস্থায় আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দলের কর্মী সমর্থকদের কি অবস্থান নিতে হবে তার ব্যাখ্যা দিতে বার্তা দিয়েছে। পরিস্থিতির চাপে বুথে যেতে হলেও দলের সমর্থকরা যাতে ভোট নষ্ট করেন, বিশেষ করে কোনো অবস্থাতেই তারা জামাতে ইসলামী এবং BNP র প্রার্থীদের ভোট না দেন, সেই ব্যাপারে সচেতন থাকতে আর্জি জানানো হয়েছে। সাম্প্রতিক অতীতে দলের নেতারা ভার্চুয়াল মাধ্যমে যে সভাগুলি করেছেন সেখানে তৃণমূল স্তরের নেতাদের এই বিষয়টি বুঝিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এ কথাই স্পষ্ট যে আগামীকাল থেকে BNP, জামাত এবং যে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করছে তারা যেমন প্রচারে নামছে, ঠিক তেমনি আওয়ামী লীগও বসে থাকছে না যে প্রকাশ্য না হলেও অন্ততপক্ষে ভার্চুয়ালি, আজকের দুনিয়ায় ভার্চুয়ালি গরম করে ফেলানো যায়।
ভার্চুয়ালি জয় পরাজয় নির্ধারণ করে ফেলানো যায়। আওয়ামী লীগ সে কাজটি ইতিমধ্যেই শুরু করেছে, লক্ষণীয় বিষয়। এবং সামনের দিনগুলোতে এবং আগামীকাল থেকে খুব স্বাভাবিকভাবে আরও বেশি হবে। এবং Sheikh Hasina এখন একবার দুবার সপ্তাহে আসছেন, আগামীকাল থেকে হয়তো আরও বেশি করে আসবেন। তিনি নিশ্চয়ই আহ্বান জানাবেন যে ভোটে কি করতে হবে, ভোটে কি করতে হবে। একটাই কথা যে নো ভোট নো ভোট ইতিমধ্যেই চালু হয়ে গেছে। কাজেই প্রচার প্রচারণা চালাবেন, ভোট করবেন, ভোট কেন্দ্রে কত পার্সেন্ট মানুষ আসবে সেটি বিবেচ্য বিষয়। BNP র হয়তো তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট ভোটার আছে, জামাতের পাঁচ পার্সেন্ট, সব মিলিয়ে ধরে নিলাম ফিফটি পার্সেন্ট। কিন্তু যেহেতু আওয়ামী লীগ চোদ্দ দল সহ প্রায় ফিফটি পার্সেন্টের উপরে, প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ভোট। আপনি দুই হাজার আটের নির্বাচনের কথাই যদি চিন্তা করেন, আওয়ামী লীগ ভোট কত পেয়েছিল? আটচল্লিশ শতাংশ, প্রায় আটচল্লিশ শতাংশের বেশি ভোট পেয়েছিল। আজকে আবার যদি ভোট করেন, কারণ এই যে দেড় বছরের দুঃশাসনে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও বেড়ে গেছে, এগুলো অধিক কথিত কথা, অনেকবার এগুলো বলছি, শুনতে শুনতে অনেকের কানে হয়তো তিতা লাগছে, কিন্তু এটাই বাস্তবতা। আওয়ামী লীগেরই ভোট পঞ্চাশ পার্সেন্টের উপরে আছে এখন, আর চোদ্দ দল মিলিয়ে অন্যান্য মিলিয়ে তো আরও আছে। তো কাজেই ভোট প্রচার করছেন BNP, জামাত, অন্যান্য যারা অংশগ্রহণ করছেন, এনসিপি, জাতীয় পার্টি, চরমোনাই পীরের দল ইত্যাদি বিভিন্ন দল, তারা প্রচার করবেন। আওয়ামী লীগও কিন্তু বসে থাকছে না। আগামীকাল থেকে ইতিমধ্যে প্রচার শুরু হয়ে গেছে, আওয়ামী লীগও আরও জোরে সোরে আগামীকাল থেকে প্রচার করবেন। দেখতে থাকি আমরা যে সামনে আরও কি ঘটছে। এই মুহূর্তে এ পর্যন্তই।